ভিডিওতে দেখা যাচ্ছে এক তরুণ ঠোঁটে শীষ বাজাতে বাজাতে পবিত্র কোরআন শরীফের প্রতি অবমাননাকর আচরণ করছে। মাত্র কয়েক মিনিটের মধ্যেই এই ভিডিও ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে। অভিযুক্ত তরুণ নর্থ সাউথ ইউনিভার্সিটির শিক্ষার্থী, নাম অপূর্ব পাল। শনিবার রাতে ভিডিওটি ভাইরাল হতেই উত্তেজনা ছড়িয়ে পড়ে রাজধানী জুড়ে। রাত একটার দিকে অপূর্বের বাড়ির সামনে জড়ো হন ক্ষুব্ধ জনতা। পরে ঘটনাস্থলে পৌঁছে তাকে আটক করে ভাটারা থানা পুলিশ। রোববার সকালে অপূর্বকে আদালতে তোলা হয়। শুনানি শেষে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট সাইফুজ্জামান তাকে কারাগারে পাঠানোর নির্দেশ দেন। এদিকে ঘটনার পর থেকেই অভিযুক্ত অপূর্ব পালকে অনেকে মানসিক রোগী বলে দাবি করছেন। এ বিষয়ে কথা বলেছেন প্রখ্যাত ইসলামী স্কলার শায়খ আহমদুল্লাহ। নিজের ভেরিফাইড ফেসবুক পেজে তিনি লিখেছেন, নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ে যা ঘটেছে তা পূর্বের সব অপকর্মকে ছাড়িয়ে গেছে। নির্ভার চিত্তে ঠোঁটে শীষ বাজাতে বাজাতে কোরআন পদপিষ্ট করার ভিডিওটি যারাই দেখেছেন সবারই নিঃশ্বাস বন্ধ হয়ে যাওয়ার কথা। অন্যদিকে পবিত্র কোরআন অবমাননা করায় অপূর্ব পালকে বিশ্ববিদ্যালয় থেকে স্থায়ীভাবে বহিষ্কার করেছে নর্থ সাউথ বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। এ ঘটনায় বিশ্ববিদ্যালয় প্রশাসন তার বিরুদ্ধে মামলা করবে বলেও সিদ্ধান্ত নিয়েছে।